শিক্ষাগুরুর মর্যাদা লিখেছেন কাজী কাদের নওয়াজ। বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হিত আনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজের পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিচ্ছেন সাফ সঞ্চারী মঙ্গলি। শিক্ষক মৌলবী ভাবিলেন আজ নিস্তার নাহি, যায় বুঝি তার সবই। দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে, স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে। ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি না কো, যায় যাবে শির টুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির পতি সে তো কোন ছাড়। ভয় করি না কো, ধারি না কো ধার, মনে আছে মোর বল। বাদশা শুধাবলে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। যায় যাবে প্রাণ তাতে, প্রাণের চেয়েও মন বড় আমি শোনাবো শাহান শাহে। তারপর দিন প্রাতে বাদশার দূত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে। খাস কামরাতে বসে শিক্ষককে ডাকি বাদশা কহেন, শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। শিক্ষকে কন, জাহাপনা আমি বুঝিতে পারিনি হায়, কি কথা বলিতে আজকে আমায় ডেকেছেন নিরালায়। বাদশাহ কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায়ে তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন, পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ। নিজ হাতখানি আপনার পায়ে বুলায়া সযতনে ধুয়ে দিল নাকো কেন সে চরণ, বড় ব্যথা পায় মনে। উচ্ছ্বাস ভরি শিক্ষককে আজি দাঁড়ায়া সগৌরবে, কুর্নিশ করি বাদশাকে তবে কহেন উচ্চ রবে। আজ হতে চির উন্নত হল শিক্ষাগুরুর শির, সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটি।